নমস্কার, উস্থি ইউনাইটেড প্রাইমারি টিচার্স ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আজকের এই যে লাইভ, সেই লাইভে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে যে বিষয়টা নিয়ে আমরা আলোচনা করতে চলেছি সেটা হলো যে বেশ কিছু কথা আমাদের সাথীদেরকে জানাই যে গতদিন যখন আমরা আমাদের পক্ষ থেকে বিকাশ ভবনে এবং পর্ষদে ডেপুটেশনে গিয়েছিলাম, তখন ওখানকার আধিকারিকরা একটা কথা বলেছিলেন যে নোশনালের কথা যখন আমরা বলি তখন বলেন যে নোশনাল মামলার তো রায় হয়ে গেছে। আসলে ওনারা অন্য একটা ঘটনার কথা বলছেন। কোনো একটা সংগঠনের উদ্যোগে 1999 ব্যাচের বেশ কিছু শিক্ষক শিক্ষিকা, প্রায় 250 জন মতো শিক্ষক শিক্ষিকাকে জোগাড় করে যেটা করা হয়েছিল, আমরা অনুরোধ করেছিলাম, বারণ করেছিলাম যে লেভেল 9 এবং লেভেল 10 এর সমস্যার সমাধানের জন্য একটা মামলা করা হয় এবং ওনাদের যারা আইনজীবী ছিলেন তারা অনেক চেষ্টা করেন যে বিষয়টাকে যাতে আমাদের সাথে সংযুক্ত করে দেওয়া যায়। ওনারা এবং ওনাদের যারা আইনজীবী ছিলেন তারা অনেক চেষ্টা করে। যাই হোক, সেটা তো সম্ভব হয়নি। এরপরে ওটা রায় হয়। রায় হয়ে যাওয়ার পরে সেখানে একটা কমিটি কনস্টিটিউট করতে বলে এবং বিষয়টাকে বিচার করতে বলে, মানে শিক্ষা দপ্তরকে বিবেচনা করে সমস্যাটা সমাধান করতে বলে। এখন বিষয় হলো যে আজ পর্যন্ত যত কিছু মামলার রায়ে এই সরকারকে বিচার করে সিদ্ধান্ত নেওয়ার কথা বলা হয়েছে, তার কোনোটাতেই কিন্তু সুবিচার কেউ পাননি। ওই 1999 সালের পশ্চিম মেদিনীপুরের সেই সব শিক্ষক শিক্ষিকাদের লেভেল 9 লেভেল 10 এর সমস্যার সমাধান হয়েছে কিনা সেটা জানার আমাদের ইচ্ছা আছে। আসলে একটা কেস করা এবং সেটাকে জিতে নিয়ে এসে সকল শিক্ষক শিক্ষিকাদের জন্য তার সুবিধাকে সাজিয়ে দেওয়া, এটা খুব একটা সহজ কাজ যতটা মনে হয় ততটা কিন্তু নয়। ঠিক একই রকম ভাবে 2006 সালের যে জটিলতা, তার যদি একটা গোড়ার ইতিহাসে যাওয়া যায় তাহলে দেখা যাবে যে 2010 সালের বিষয় নিয়ে 2010 সালে যারা এ ক্যাটাগরি মানে প্রথম থেকে ট্রেনিং করে যারা জয়েন করেছিলেন তাদের বিষয় নিয়ে একটা কেস হয়েছিল। সেই কেসটা সিঙ্গেল বেঞ্চে তারা হেরে যান। সেই মামলাটাকে হাতিয়ার করে 2006 সালের শিক্ষক শিক্ষিকাদেরকে জটিলতায় জড়ানোর চেষ্টা করে শিক্ষা দপ্তর। আমরা কিন্তু প্রথম থেকে বলেছিলাম, তারপরে বিভিন্ন সংগঠন বিভিন্ন রকমের উদ্যোগ গ্রহণ করে। আমরা কিন্তু প্রথম থেকে বলেছিলাম যে যখন প্রয়োজন পড়বে তখন কেসের পথে যাব, তার আগে আমরা ডিপার্টমেন্টের সাথে কথা বলে সমস্যার সমাধানের প্রচেষ্টা করছি। বিভিন্নভাবে প্রচেষ্টা চালিয়ে আমরা আলটিমেটলি যেটা করতে পেরেছিলাম যে 2006 সালের সমস্যার সমাধান। এর মাঝখানে বিভিন্ন সংগঠন শিক্ষক শিক্ষিকাদেরকে বলে যে কেস করে তার জন্য পয়সা নেওয়া, বিভিন্ন রকমের প্রচেষ্টা চালানো। আমরা কিন্তু প্রথম থেকে বলেছিলাম যে এই কেস আমরা করব, সংগঠনের পয়সা থেকেই হবে। আলটিমেটলি কেস করতে হয়নি। আমরা অন্য কিছু মামলাকে ধরে পড়ে আমাদের যারা আইনজীবী আছেন সুদীপ্ত দাশগুপ্ত এবং বিক্রম ব্যানার্জি, তাদেরকে দিয়ে যারা অবসরপ্রাপ্ত 2006 সালে যোগদানকারী তাদের কিছু জটিলতা কেসকে নিয়ে শিক্ষা দপ্তরকে জড়িয়ে শিক্ষা দপ্তরের কাছে চাপ সৃষ্টি করে 2006 সালের সমস্যার সমাধান করেছি। 2010-এর সমস্যার সমাধানও কিন্তু আমরা সেই পথেই এগোতে চলেছি। 2010 সালের শিক্ষক শিক্ষিকাদেরকে করজোড়ে অনুরোধ, আপনাদের একটা মামলা কিন্তু পরাজয় হয়েছে, সুপ্রতিম মাইতির মামলাও আপনারা হেরেছেন, আরো মামলা আছে। দয়া করে আর নতুন করে কেস করানোর রাস্তায় না যেতে অনুরোধ করব। Usthi United Primary Teachers Welfare Association কোনো রকম নাম করার জায়গাতে বা কোনো কিছু করার জন্য তারা কিন্তু কিছু করে না। আমরা সর্বতোভাবে চেষ্টা করছি যে যাতে করে এই সমস্যাটার স্থায়ী সমাধান হয়। আমাদের নামেরও প্রয়োজন নেই, শুধু শিক্ষক শিক্ষিকাদের সমস্যার সমাধান হলে পরেই আমরা খুশি হব। আপনারা দয়া করে সংগঠনের উপরে অন্তত ভরসাটুকু রাখুন। যখন প্রয়োজন পড়বে সংগঠন নিজের খরচায় কেস করে এই সমস্ত সমস্যার সমাধান করবে। আমরা গতদিনে যে ডেপুটেশন গিয়েছিলাম সেই ডেপুটেশনেও কিন্তু শিক্ষা দপ্তর আমাদেরকে বলেছেন আলাদা করে বেশ কিছু কাগজপত্র তারা চেয়েছেন, আমরা সেই কাগজপত্র প্রোভাইড করার কাজ করতে চলেছি। একটু ভরসা রাখুন আমাদের উপরে। আমরা কথা দিচ্ছি যে 2010 সালের প্রথম দিন থেকে যারা পিটিটি করে জয়েন করেছিলেন তাদেরকে তাদের অধিকারটুকু, এটা অধিকার বলেই মনে করি, পাইয়ে দেওয়ার দায়িত্বটা আমরা নিচ্ছি। কিন্তু এটাকে অন্যভাবে নেবেন না।
বিভিন্নভাবে যদি এটাকে কেস কাছারি করে জটিলতা তৈরি করা হয়, তাহলে আলটিমেটলি যেটা হবে শেষ পর্যন্ত, যে আমরা যে পরিকল্পনা নিয়ে এগোচ্ছি সেটা কিন্তু বিষবাও জলে চলে যেতে পারে। তাই সমস্ত সাধারণ শিক্ষক শিক্ষিকা 2010 সালে যারা যোগদান করেছেন এটা মানে পিটিটি করে, তাদেরকে অনুরোধ করছি যে কেস করা থেকে বিরত থাকুন। আমাদের মামলা কিন্তু সাজানো আছে, হয়তো জানুয়ারি মাসেই আমরা মামলা ফাইল করছি, তার জন্য পিটিশনার ভিত্তিকই অবশ্যই রায় হবে। আমরা সিলেক্টেড কিছু পিটিশনারকে নিয়ে পরেই কেসটা করব, কিন্তু তারপরে সেই রায়টাকে সকল শিক্ষক শিক্ষিকাদের জন্য লাগু করানোর জন্য যা কিছু করার সংগঠন সেটা করবে। আপনারা সাথে থাকুন, কোনো রকম প্ররোচনায় পা দেওয়ার প্রয়োজন নেই। আর তার মাঝখানে শিক্ষা দপ্তরের সাথে আলোচনা করে কাগজপত্র দিয়ে যেভাবে কাজ করার, নিয়মিতভাবে তাদের সাথে যোগাযোগ আছে, তারাও কথা দিয়েছেন যে তারা আন্তরিকভাবে এই সমস্যার সমাধান করার চেষ্টা করবেন। সুতরাং দুতরফের প্রচেষ্টায় আশা করি আপনাদেরকে সমস্যার যে সমাধান, সেই সমাধান আমরা করে দিতে পারবো। কিন্তু আপাতত কেস কাছারি করা থেকে আপনারা বিরত থাকুন, কারণ এই কেসটা যতটা সহজ মনে হচ্ছে ততটা সহজ কিন্তু নয় যে অতটা সহজে কেসটা বেরিয়ে আসবে। যদি একবার সিঙ্গেল বেঞ্চে মামলা হারেন, সিঙ্গেল বেঞ্চে হারা মামলাকে ডিভিশন বেঞ্চে জেতা কিন্তু খুব কঠিন কাজ। সুতরাং একটু ভরসা রাখুন, জয়ের ধারাটা যাতে সিঙ্গেল বেঞ্চ থেকে অব্যাহত থাকে, তার সাথে উস্থির এবং তার সাথে অবশ্যই সংগ্রামী যৌথ মঞ্চের কথাও বলবো। আমরা কিন্তু অজস্র মামলাই মানে এখন করেছি, একটা মামলাতেও আমরা হারিনি। সুতরাং মামলা জেতার এই যে ধারাবাহিকতা, তার উপরে আশা করব যে আপনাদের ভরসা থাকবে। আর বিভিন্ন জন বিভিন্নভাবে শিক্ষক শিক্ষিকাদেরকে বিভ্রান্ত করার প্রচেষ্টা চালিয়ে যাচ্ছেন সমানে, আমরা বলবো যে সেসব প্রচেষ্টা থেকে সজাগ থাকুন। আদালত, পথ, দপ্তরে চাপ দেওয়া, তার সমস্ত কিছুটা যে মুন্সিয়ানার সাথে এই সংগঠন করে চলেছে, তার আলোকবর্ষের মধ্যেও কোনো সংগঠন, কোনো ব্যক্তি আসতে পারবে না, এটা খুব জোর দিয়ে বলছি। সুতরাং একটু ধৈর্য রাখুন, সহযোগিতা করুন। 2010 আমরা মনে করি যে আপনারা সব থেকে বঞ্চিত, কিন্তু আবার এটাও বলছি যে খুব তাড়াতাড়ি আমরা ন্যাশনাল মামলাও জিতব, সেক্ষেত্রেও আপনাদের লাভটাই কিন্তু সব থেকে বেশি হবে 2010-এর।
তাড়াতাড়ি করার কথা বলছেন, কার্তিক দাস লিখেছেন। উস্থির কোনো কাজ শ্লথ গতিতে কিছু হয় না। আমরা যে কাজটা করি খুব দ্রুততার সাথেই করি, কিন্তু সমস্ত দিক মানে মাথায় রেখে পরেই কাজটা করতে হয়। সবকিছু ওপেন ফোরামে বলা যায় না, আমরা বলতেও চাই না, কারণ ভিতরের অনেক বিষয় আছে। ভরসা যদি থাকে, সময়টাও নির্দিষ্ট, সেটার উপরেও ভরসা রাখুন। আজকে বিশেষ কিছু আর ইয়ে করছি না। আমরা ভবিষ্যতে লাইভ করে অনেক কিছু কথা বলার আছে। এই সংগঠনটা চলার পথ তৈরি হওয়া, তারপর সংগঠনটাকে হঠাৎ করে ভেঙে ফেলার একটা উদ্যোগ, এই সংগঠন ভাঙলে পরে কাদের সুবিধা হবে, কাদের সুবিধার্থে কোন কাজ করা হয়েছে, এই সমস্ত কিছু নিয়ে ভবিষ্যতে আমরা আসছি। কারণ আমাদের মনে হয়েছে যে সাধারণ শিক্ষক শিক্ষিকাদের কাছে অনেক সত্যই আমরা অপ্রিয় সত্য কথা বলে বলি না, কিন্তু এখন সময় হয়েছে সেই সত্যগুলোকে উপস্থাপিত করে অনেকের মুখোশটা খোলার। সেটার জন্য ভবিষ্যতে আমরা আসছি। আপাতত এটুকুই বলে গেলাম। 2010 আপনাদের অধিকারের দায়িত্বটা এই সংগঠনের উপর দিন। সংগঠন আপনাদেরকে আপনাদের অধিকার আপনাদের হাতে তুলে দেবে। যখন রাস্তার আন্দোলন হবে বা যখন আদালতের লড়াই হবে, দুদিক থেকেই সাথে থাকুন। কথা দিচ্ছি, আপনাদের অধিকার আপনাদেরকে ফিরিয়ে দেওয়া হবে। ভালো থাকবেন সকলে। আপাতত এটুকুই থাক। শুভরাত্রি।